জগৎপুর বাজারের সম্মানিত ব্যবসায়ী বিন্দু, আপনারা পাবলিক টয়লেট ফিরে চাই, পাবলিক টয়লেট ফিরে। সরকারি স্থাপনা ভাঙলো কারা? জবাব চাই, জবাব চাই। দাও, ঘুরিয়ে দাও। অবৈধ দখলদারদের কালো হাত। পাবলিক টয়লেট ফিরে চাই। অবৈধ দখলদারদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। দফা এক দাবি, পাবলিক টয়লেট ফিরে চাই, পাবলিক টয়লেট ফিরে চাই, পাবলিক টয়লেট ভাঙলো কারা? পাবলিক টয়লেট ফিরে চাই। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
ছিল। তারা রাতের আধারে কিভাবে দখল করছে আমরা কেউ জানি না। তারা ভাঙ্গিয়ে চুরিয়ে এটারে অবৈধভাবে দখল করছে।
আমাদের জগৎপুরে একটি পাবলিক টয়লেট নির্মাণ হয়েছিল, কিন্তু এই পাবলিক টয়লেট উদ্বোধনের আগেই এটা গায়েব হয়ে যায় রাতের আধারে। এইসব দখলদারের হাত থেকে আমাদের এই পাবলিক টয়লেটকে উদ্ধার করে
টয়লেটটি ফিরিয়েছে মানুষের জনসাধারণের স্বার্থে এবং আমাদের সবার স্বার্থে আমাদের এটা প্রয়োজন। দেখা যায় জগৎপুর এত বড় একটা বাজার, আমরা কিন্তু একটা পাবলিক টয়লেট ব্যবহারের মতো উপযোগী নাই।
প্রয়োজন এখানে গিয়ে মেটাতে পারে। বিশেষ করে আমাদের বাজারে যেসব মহিলা কাস্টমাররা আসে, এটা খুবই মানে লজ্জাজনক যে আমাদের বাজারে একটা পাবলিক টয়লেট নাই, যেটা আসলে মহিলা আমাদের মা বোনরা আসে বাজারে। আমি চাই এটা আমাদের
আর এছাড়াও ফাসিস্টের দোসর যারা ছিল তারা অনেক কি ছিল, তারা পাওয়ারফুল ছিল, তারাও থাকতে পারেনি এই জনগণের কাছে। ইনশাল্লাহ এই ভূমিদস্যুরাও থাকতে পারবে না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য। দফা এক, দাবি এক, পাবলিক টয়লেট পুনঃস্থাপন। এছাড়াও আমাদের কিছু পাবলিক টয়লেট আছে জগৎপুর ওই যে আপনার মাছ বাজার ওইদিকে, আবার হচ্ছে ওই যাত্রীস্থানের ওইদিকে। এগুলোর ব্যাপারে আমরা সবাই সম্মিলিতভাবে কাজ করতে হবে।
প্রদান করবো আমাদের মাননীয় জেলা প্রশাসকের নিকট, এবং হচ্ছে এটার অনুলিপি আমরা আমাদের উপজেলা নির্বাহী অফিসার এবং এসিল্যান্ডের বরাবর পাঠাবো এবং পুলিশ সুপার মহোদয়ের কাছেও পাঠাবো। এরপরও যদি আমাদের, কারণ আমরা জানি যে প্রভাবশালী ব্যক্তিমহল যারা এটা ভেঙেছে তারা ভুয়া মুক্তিযোদ্ধারা মনে হয় একটা পরিচয় বহন করে।
আমরা জানি যে তাদের কোনো প্রভাব আমরা এই ছাত্র সমাজ করতে দিব না আমাদের এলাকায়।
দাবি পাবলিক টয়লেট ফিরিয়ে দেওয়া সময়ের দাবি। আমাদের জগৎপুর বাজারে একটি পাবলিক টয়লেটও নেই। দূর দূরান্ত থেকে এখানে অনেক কাস্টমার আসে, কিন্তু টয়লেটের কারণে মানুষ অনেক ভোগান্তিতে পড়ে। তো আমাদের সরকারি বাজেটে লক্ষ লক্ষ টাকা ব্যয়ে এখানে একটি পাবলিক টয়লেট নির্মাণ হয়েছিল আরো কয়েক বছর আগে, কিন্তু রাতের আধারে এই পাবলিক টয়লেটটি সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং এখানে অবৈধ স্থাপনা নির্মাণ করা।